যাদের গাল ভেঙে গেছে, চাপা ভেঙে গেছে, ওজন একেবারে নেই, হীনমন্যতায় ভুগছেন এবং ফ্রেন্ড সার্কেলদের সামনে গেলে আপনাকে নিয়ে হাসাহাসি করে, তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটি খেয়ে দুই থেকে তিন মাসের মধ্যে আপনার হেলথটাকে আপনি ডেভেলপ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা ন্যাচারালভাবে সৌন্দর্য বৃদ্ধি করতে চান এবং মোটা হতে চান, ওজন বৃদ্ধি করতে চান, তাদের জন্য কিন্তু অনলাইনে খুব জনপ্রিয় একটি প্রোডাক্ট নিউট্রিশন মিল্ক। এটি হচ্ছে রূপসী কোম্পানির একটি অরিজিনাল প্রোডাক্ট। আর এটার ভিতরে ছোট ছোট তিরিশটা প্যাকেট থাকবে, যেটা আপনি তিরিশ দিন কিন্তু কন্টিনিউ করতে পারবেন। আর এই প্রোডাক্টটি খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন রাতের খাবার পরে এক গ্লাস হালকা কুসুম গরম দুধের সাথে একটি করে ছোট প্যাকেট মিশিয়ে খাইতে পারবেন। এটি তিরিশ দিন তিরিশটা খাইতে পারবেন। তো ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই আপনাকে তিন মাস কন্টিনিউ করতে হবে। সেক্ষেত্রে তিন থেকে চার প্যাকেট আপনি সেবন করতে হবে, তাহলে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। বারো থেকে ষোলো কেজি ওয়েট বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এটি এক প্যাকেট আপনি তিরিশ দিন খাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওয়েটটা তিন থেকে পাঁচ কেজির মধ্যে হয়ে থাকবে, কারণ হরমোনাল ব্যালেন্স ইমব্যালেন্স এক একজনের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এক এক রকমের, সেজন্য এক এক বডিতে এক এক রকমের ওয়েট হয়ে থাকে। তিন কেজিও হতে পারে, পাঁচ কেজিও কিন্তু হতে পারে। এই জন্য আমরা সবাইকে বলে থাকি যে প্রত্যেক জিনিসের একটা কোর্স আছে, একটা ডোজ আছে। তা আমরা এটা তিন মাসের একটা কোর্স দিয়েছি। তিন মাস কোর্স কমপ্লিট করলে পনেরো থেকে ষোলো কেজি বা বারো কেজি, বারো থেকে ষোলো কেজি ওয়েট বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এবং এই প্রোডাক্টে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই, এটি সম্পূর্ণ ন্যাচারাল। অনেকে বলে থাকেন যে কোনো ক্ষতি হবে কিনা শরীরের, এটি খেলে কিন্তু শরীরের কোনো ক্ষতি হবে না। এবং এই প্রোডাক্টটি যারা চেক করে নিতে পারবেন, যারা চেক করে নিতে চান, তারা চাইলে কিন্তু স্মার্টফোনের মাধ্যমে কিউআর কোড চেক করে, এই কিউআর কোড স্ক্যান করে কিন্তু তারা চেক করে নিতে পারবে। যারা স্থায়ীভাবে হেলথ ডেভেলপ করতে চাচ্ছেন, ওজন বৃদ্ধি করতে চাচ্ছেন এবং মোটা হতে চাচ্ছেন, তারা কিন্তু এটা কোর্স মেনটেন করে খাবেন, তাহলে আপনি ইনশাল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি বিস্তারিত জানতে আমাদেরকে কল করতে পারেন।